আলহামদুলিল্লাহ, সে মহান প্রভুর নিকট শুকরিয়া আদায় করেছি, যিনি আমি গুনাহগারকে আজকের এই বেহেশতের বাগানে কিছু কথা শোনা এবং নিজকে আলোচনা করে আমল করার জন্য তৌফিক দান করে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরুদ ও সালাম প্রেরণ করেছি সেই বিশ্ব মানবতার মহান শিক্ষক, বিশ্বসভার সভাপতি, বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। মহতারাম হাজিরিন, আসলে আমি আলোচনা করব না লম্বা চূড়া, হয়তো হুজুর আসতেছে দোয়া নেওয়ার জন্য আপনাদের নিকট এসেছি। এই চাঁদ হলো রজবের চাঁদ। কিসের চাঁদ? রজবের চাঁদ। এই চাঁদের 28 তারিখ, এই মাসের 28শে জানুয়ারি শবে মেরাজ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেরাজ সম্পর্কে আমি কোরআনে কারিমের সূরা বনি ইসরাইল খতম আয়াত তেলাওয়াত করেছি। এই সম্পর্কে অল্প সময় কিছু কথা রাখবো। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই চাঁদে 27 তারিখ আরশ আজিমে মেরাজে নিয়ে গিয়েছেন। এই মেরাজ চাঁদ হলো চন্দ্র মাসের সপ্তম মাস। এই মাস বীজ বপনের মাস। যে 4টি মাস 12 মাসের মধ্যে 4টি মাস শাহরুল হারাম, এর মধ্যে শবে মেরাজ হলো একটি। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন কোরআনে করিম ইরশাদ করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সে মহান প্রভু যিনি তার বান্দাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা ফিল ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস নিয়ে গিয়েছেন, সেখান থেকে সাত আসমান রফরফের মাধ্যমে আরশ আজিমে নিয়ে গিয়েছেন। কানা সুবহানাল্লাহ। সেখানে আল্লাহর সাথে স্তরে স্তরে 7টি আসমান 8জন ফেরেশতা নবীদের সাথে সাক্ষাৎ হয়েছে। সে আল্লাহর নিকটে সরাসরি সাক্ষাৎ করেছেন এবং আমাদের জন্য এই মেরাজের চাঁদের 27 তারিখে 5 ওয়াক্ত নামাজ এবং আরও অনেক হুকুম আহকাম তিনি নিয়ে এনেছেন। এবং জাহান্নামীদেরকে কিভাবে শাস্তি দেওয়া হচ্ছে, জান্নাতের নাজ নিয়ামত আমাদের নবীজি স্বচক্ষে দেখেছেন। কেন সুবহানাল্লাহ।
সেই কথা এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেছেন। সে মহান প্রভু তার হাবিবকে রাত্রিকালে মসজিদে হারাম থেকে মসজিদে আকসাতে নিয়ে গিয়েছেন। মসজিদে আকসায় আমাদের নবীজি জীবনে যান নাই, সেখানে গিয়ে তিনি বোরাক বেঁধে 2 রাকাত নামাজ আদায় করেছেন। মসজিদে আকসা ফিল ফিলিস্তিন, অগণিত নবীদের কবর সেখানে আছে। সেখানে গিয়ে 2 রাকাত নামাজ আদায় করে বোরাক বেঁধে সেখানে কিছু বক্তব্য রেখে সেখান থেকে তিনি ওই বোরাকের মাধ্যমে প্রথম আসমানে চলে গেছেন। প্রথম আসমানে গিয়ে হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ লাভ করেন। কোন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম প্রথম আসমান গিয়ে সেখানে দরজা বন্ধ, আওয়াজ দিলেন জিব্রাইল, সাথে ছিলেন জিব্রাইল। বললেন কে? আমি জিব্রাইল। আপনার সাথে কে? আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আকাশের প্রথম দরজা খুলে গেল, জিব্রাইল পরিচয় করে দিলেন উনি হলেন আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। উভয়ের মধ্যে সালাম বিনিময় হলো, মোলাকাত হলো, কথাবার্তা হলো, মারহাবা ধ্বনিতে প্রথম আসমান ফেরেশতারা কেঁপিয়ে তুললেন। সুবহানাল্লাহ। সেখান থেকে নবীজি আবার দ্বিতীয় আসমানে চলে গেছেন। দ্বিতীয় আসমানে গিয়ে দেখতে পেলেন হযরত ঈসা, হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে।